আজকে আপনি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, সেখানে ইন্দ্রানুজ তার বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে উক্তিও লেখা রয়েছে, আবার তাকেই দেখতে গেছে মোহাম্মদ সেলিম, সেই প্রসঙ্গের কথাও টেনে রাখা হয়েছে। বামেরা কি অতি উৎসাহ দেখাতে গিয়ে এই কাণ্ড ঘটাচ্ছে?
দেখুন, প্রথম কথা, যে ছেলেটি হাসপাতালে ভর্তি আছে, তার যদি কোথাও স্কুটিতে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে বা সহকর্মীরা ফেলে ফটো সেশন করতে গিয়ে কোথাও কোনো চোট লেগে থাকে, তো নিঃসন্দেহে সবাই দ্রুত আরোগ্য চাইবে। কিন্তু সে যেভাবে শিক্ষামন্ত্রীকে আক্রমণ করেছে, যেভাবে শিক্ষামন্ত্রীকে হামলা করতে গেছে, তাদের সঙ্গে তো ছিল। এখন মুশকিল হচ্ছে, তাকে দেখতে গেছেন সিপিএম এর মোহাম্মদ সেলিম, দেখতে গেছে সিপিএম এর মোহাম্মদ সেলিম। আচ্ছা, সেটা হচ্ছে ধরুন এইটা হচ্ছে তার ছবি, যে মোহাম্মদ সেলিম দেখতে যাচ্ছেন একজন ছাত্রকে, দেখতে গেছেন কেন না একটু তৃণমূল বিরোধী, তৃণমূল বিরোধী, তৃণমূল বিরোধী প্রচার হবে, প্রচার হবে, প্রচার হবে। কিন্তু এই ছেলেটি গত 8ই অগাস্ট 2024 কমাস আগে মোহাম্মদ সেলিমের রাজনৈতিক নেতা, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, সিপিএম এর নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর পর এই ছেলেটি পোস্ট করেছিল ডেথ অফ এ হিপোক্রিট বলে, আরো খারাপ কথা। তিনি বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের সঙ্গে রাজনৈতিক মতপার্থক্য, কিন্তু এই ধরনের পোস্ট আমরা ভাবতে পারি না। আমাদের নেতা নেত্রীরা এবারও মৃত্যুর পর প্রথম বুদ্ধদেব বাবুর জন্মদিন, তাতে আমাদের নেতা নেত্রীরা আমরা সেখানে পোস্ট করেছি। রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, কিন্তু তার সঙ্গে একটা কোথাও সৌজন্য থাকে। এই ছেলেটি যাকে মোহাম্মদ সেলিম দেখতে গেছেন, এতখানি কথা বলেছেন, এই পোস্টে এতটা রয়েছে যে শাসক শ্রেণীর এককালীন বিশ্বস্ত কুকুর হিসাবে বুদ্ধদেব বাবুকে বলেছে শাসক শ্রেণীর বিশ্বস্ত কুকুর। কে বলেছে? ওই ছেলেটি। কোন ছেলেটি? হাসপাতালে শুয়ে দেখতে গেল কে? মোহাম্মদ সেলিম। কি লিখেছে? বুদ্ধবাবু কুকুর। বুদ্ধবাবুকে বলেছে শাসক শ্রেণীর এককালীন বিশ্বস্ত কুকুর হিসাবে তিনি তার কর্তব্য পালন করেছেন, তাই বলে এই প্রতিক্রিয়াশীল রাষ্ট্র তাকে রাষ্ট্রীয় সম্মান দিচ্ছে, যা কমিউনিস্টদের প্রাপ্য নয়। বুদ্ধদেব ভট্টাচার্যের স্বাভাবিক মৃত্যু হয়েছে, তার অঙ্গুলি হেলনে খুন হওয়া জনগণ ও কমিউনিস্টদের ঋণ শোধ করতে গণ আদালতে মারা হয়নি, যে আনন্দের সঙ্গে পালন করার কিছু হয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্যকে বলছে বিশ্বস্ত কুকুর, রাষ্ট্রশক্তির কুকুর। বলছে বুদ্ধদেব ভট্টাচার্য তার অঙ্গুলি হেলনে খুন হওয়া জনগণদের ঋণ শোধ করতে তাকে গণ আদালতে মারা হয়নি, তাকে দেখতে যাচ্ছে মোহাম্মদ সেলিম, লজ্জা করছে না? সিপিএম দেউলিয়া, অতি বাম, মন্ত্রীর উপর হামলা করতে গিয়ে, নাটক করতে গিয়ে জখম হয়ে শুয়ে আছে, ওইখানে গিয়ে নিজের ছবি তুলতে হবে, দেখাতে হবে তৃণমূলের বিরুদ্ধে। মোহাম্মদ সেলিম, তাহলে আপনি মনে করুন, স্বীকার করুন, এই ছেলেটি পোস্টে যা যা লিখেছে, বুদ্ধবাবুকে লিখেছে রাষ্ট্রের কুকুর, বুদ্ধবাবুকে লিখেছে বিশ্বস্ত কুকুর রাষ্ট্রের, এত বড় অসম্মান করেছে বুদ্ধদেব ভট্টাচার্য আপনাদের নেতা মশাই। তারপর লিখেছে তাকে যে তার অঙ্গুলি হেলনে জনগণ খুন হয়েছে, তারপরে বলেছে জনতা গণ আদালতে যে মানা হয়নি। তো এইগুলো সাপোর্ট করলেন তো মোহাম্মদ সেলিম, যাকে দেখতে গিয়ে নাটক করলেন, তৃণমূল বিরোধী হাওয়া দিতে গেছিলেন, দেউলিয়া সিপিএম, জাতকুল নেই। নইলে এই পোস্টের পর, বুদ্ধদেব ভট্টাচার্যের এই পোস্টের পর সিপিএম এর কোন নেতা তার সামনে গিয়ে ন্যাকামি করতে পারে না। এটা একটা ভাষা। বুদ্ধদেব ভট্টাচার্যকে অ্যাটাক করছে এই বিপদগামী ছেলেপুলেরা। রাজনৈতিক বিরোধ থাকবে, আমাদের সঙ্গেও ছিল, কিন্তু মৃত্যুর পরে তাকে এই ধরনের কথা বলা হচ্ছে, আর তার 3-4 মাসের মধ্যে, 5 মাসের মধ্যে সেখানে মোহাম্মদ সেলিম সেখানে চলে যাচ্ছেন। তাহলে মোহাম্মদ সেলিম স্বীকার করুন, এই ছেলেটি পোস্টে যা যা অভিযোগ করেছে এবং তার যা যা মূল্যায়ন, আপনি সেটা সমর্থন করেন, নইলে আপনি দরদ দেখাতে গেলেন কেন? তাহলে আপনি দরদ দেখাতে গেলেন কেন? সিপিএম সম্পূর্ণ দেউলিয়া না হলে এই জিনিস করতে পারে।
কিন্তু ব্রাত্য বসুর ব্যবহার করা একটা গাড়ি নিয়ে আপনাকে জড়িয়ে বিভিন্ন রকম প্রচার চলছে, যার আপনি একটা প্রতিবাদও করেছেন সোশ্যাল মিডিয়াতে, বিষয়টা কি?
দেখুন, ব্রাত্য বসুর সেদিন ব্রাত্য বসুর গাড়িতে হামলা করেছে এই সমস্ত ছেলেপুলেরা, তাকে হত্যা করার চেষ্টা হয়েছে, গাড়ির উপর উঠেছে, ভাঙচুর করেছে, কাঁচ ভেঙে মন্ত্রীর গায়ে ফেলেছে, ইট খুঁজে বেড়াচ্ছিল, চাকার হাওয়া খুলে দেয়া, এই সমস্ত তো কাণ্ড করেছে। এবার গতকাল থেকে শুরু হয়েছে গাড়ি কার, গাড়ি কার। তা দেখলাম কেউ কেউ কোনো রাজনৈতিক দল, ওই সিপিএম এর কচিকাচারা, আবার আরো দু একটি তথাকথিত ডিজিটাল মিডিয়া, তারা এসব লিখেছে যে একটা কোথা থেকে বার করেছে একটা চিরকুট, সেখানে কে ডট এন ডট কি সব ফাঁকা ফাঁকা করে লেখা, বলছে ওটা Kunal Ghosh, এবং ইঙ্গিতটা হচ্ছে গাড়িটি আমার, ব্রাত্য বসুর যে গাড়িটি চলছিলেন সেই গাড়িটি আমার, এবং আমি সরকারের কাছে ভাড়া খাটিয়েছি, এইটা হচ্ছে বক্তব্য। আমি দু একটা ডিজিটালে খবরও দেখেছি, তারা কেউ আমার সঙ্গে কথা বলার প্রয়োজনটুকু মনে করেন। দেখুন, আমি তো রুটিন, আমার বক্তব্যই হচ্ছে এটা সর্বৈব মিথ্যা। আমি বা আমার চারপাশের কেউ এই গাড়ি সরকারকে ভাড়া দেয়া, আমাদের গাড়ি, আমার গাড়ি, এসব নয়। আমি বরং বলবো ভাই, যদি কেউ এরকম কোনো নথিপত্র জোগাড় করতে পারেন যে এই স্করপিও গাড়িটি আমার, তাহলে আমার নথিপত্রগুলো পাঠাবেন। আমার গাড়ি বাইরে পড়ে আছে, আমি তাহলে গাড়িটা নিয়ে আসবো। আমার একটু নথিপত্রগুলো যদি প্রমাণ টমাণ আপনাদের কাছে থাকে তাহলে দেবেন। এটা কোন ধরনের অসভ্যতামি হচ্ছে? গাড়ি মানেই যদি Kunal Ghosh হয়, গাড়ির যদি মালিকের নামও হয় কুণাল, সেটাও যদি এই ঘোষ হয়, তাহলে আমার সমালোচকদের মধ্যে, আমার বিরোধীদের মধ্যে যাদের বাবার নাম কুণাল, তাদের কি সমস্যা হবে বলুন দেখি গোটা বিষয়টা।
এই যে বাম আর অতিবাম ছাত্ররা এই যে যাদবপুরে একের পর এক ঘটনা ঘটাচ্ছে, এই ধরনের ঘটনা কিভাবে প্রতিরোধ করা উচিত বলে?
দেখুন, খারাপ কাজ করছে। যাদবপুরটা একটা অরাজকতার জায়গা করে রেখে দিয়েছে, যাদবপুরটা একটা অরাজকতার জায়গা করে রেখে দিয়েছে। বাম অতিবাম মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। নকশালরা কখনো বলছে সিপিএম এর বিরুদ্ধে, সিপিএম কখনো বলছে নকশালদের বিরুদ্ধে, আর তৃণমূল সরকারের বিরুদ্ধে চক্রান্ত করার সময় এরা সব হাতে হাত, এরা সব হাতে হাত, এরা সব হাতে হাত। ফলে এখানে বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় মন্ত্রী গেলেও তাকে মারা হয়, রাজ্যপাল গেলেও হেনস্থা হয়, ব্রাত্য বসু গেলে খুন করার চেষ্টা হয়। এরা চায় কি? এটা গণতন্ত্র, ইয়ার্কি মারার জায়গা পায়নি। নিশ্চিতভাবে তাদের বক্তব্য থাকতে পারে, কিন্তু আর তো কোথাও হয় না, শুধু যাদবপুরে হয় কেন? আর এই এখানে স্বপ্নদ্বীপের মৃত্যু কি করে হয়েছিল, কেন তার যথাযথ তদন্ত হলো না বা এরা করতে দিল না? সিসিটিভি বসাতে দেব না এরা বলে, কেন বলে?
সিসিটিভি বসালে এদের কিসের আপত্তি? কোন কোন কাণ্ড ঢাকতে চায়? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে অলিগলিতে প্রত্যেকটা ঘরের সামনে, প্রত্যেকটা বারান্দার সামনে সিসিটিভি বসানো উচিত। এবং স্বপ্নদ্বীপের মৃত্যুর জন্য কারা দায়ী, তাকে খুন করা হয়েছে কিনা, যে ছেলে গাড়ির মাথায় উঠে লাফাতে লাফাতে জাতীয় পতাকা খুলতে পারে, যে ছেলে মন্ত্রী বসে আছে দেখেও কাঁচ ভেঙে মন্ত্রীর ঘাড়ে ফেলতে পারে, যে ছেলে মন্ত্রী বসে আছে দেখলেও বলে ইট নিয়ে আয়, ইট নিয়ে আয়, স্বপ্নদ্বীপের মৃত্যুর সঙ্গে এরা জড়িত কিনা নতুন করে পুরো তদন্ত হওয়া উচিত।
দিলীপ ঘোষ বলছে যে দমদম দেওয়া যায়।
দেখুন, দিলীপবাবুর নিজস্ব কিছু ভাষা আছে, নিজস্ব কিছু স্টাইল আছে। রাজনৈতিকভাবে আমরা তার বিরোধিতা করি, সমর্থন তো এই ধরনের বক্তব্যকে কোনো অবস্থাতেই করা যায় না। ছেলেগুলো হাজারো কম বয়সী ছেলে, বিপথগামী কম বয়সী ছেলে, নানা রকম, কেউ কেউ নানা রকম জিনিসপত্র খেতে ভালোবাসে, কেউ কেউ নানা রকম জিনিসপত্র শুঁকে খেতে ভালোবাসে, কেউ কেউ প্রতিবাদের সময় অশ্লীল জামা কাপড় পরে লাফালাফি করে, কিন্তু সবাই তো খারাপ নয়। কিন্তু এদের যারা রাজনৈতিকভাবে মদত দেয়, এদের এমন একটা ব্যবস্থা করা উচিত যে এই অরাজকতাটা এখানে চলতে পারে না। এটা কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়, সেখানে বিভিন্ন ফর্মুলা হতে পারে। এবং দিলীপবাবু তার একটা ফর্মুলা দিয়েছেন।
ছাত্র ধর্মকে কেন্দ্র করে জেলায় জেলায় tmc এবং SFI সংঘর্ষ হয়েছে এবং আজকে
ছাত্র ধর্মঘট উচ্চ মাধ্যমিক যখন চলছে, আজ থেকে উচ্চ মাধ্যমিক শুরু হলো, নির্বিঘ্নে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে। পুলিশ প্রশাসনকে এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত তাদের আমরা নিশ্চিতভাবে ধন্যবাদ দেব, একদম সুন্দরভাবে পরীক্ষা হয়েছে। SFI তো উচিতই হয়নি আজকে বন্ধটা ডাকা। বন্ধ মানে তো শুধু কোনো কলেজের মধ্যে নয়, কোনো কারণে কোনো অশান্তি করে ছুতো এলে যদি রাস্তায় নামিয়ে আনে, তাহলে তো এই পরীক্ষার্থীদের সেন্টারে যাওয়া বা বাড়ি ফেরা, এই বাচ্চা ছেলে মেয়েগুলোর প্রবলেম। প্রথম কথা, একটা উত্তেজনার আবহাওয়া ছড়িয়ে পড়ে, এগুলো ঠিক হয়নি। সারা বাংলায় বন্ধ প্রত্যাখ্যাত হয়েছে, ছাত্র ধর্মঘট প্রত্যাখ্যাত হয়েছে, SFI কোথাও টিকতে পারেনি। সঙ্গে মিডিয়াকে নিয়ে গিয়ে 4 থেকে 5টা জায়গায় একটু গন্ডগোল করার চেষ্টা করেছে, সাধারণ ছাত্রছাত্রীরা প্রতিরোধ করেছেন, বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা করেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ডিস্টার্ব করার চেষ্টা করেছে, রাস্তায় গন্ডগোলের চেষ্টা করেছে, কিন্তু সেটা তারা সফল হতে পারেনি। আমাদের ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা সতর্ক ছিল, পরীক্ষাকে যাতে পরীক্ষার্থীদের একদম স্মুথ থাকে তারা সহযোগিতা করেছে, পুলিশ প্রশাসন সবাই ছিল। কিন্তু SFI যেটা করেছে সেটা একদম ন্যাক্কারজনক। অভিভাবকরাও, মানুষ একযোগে বলছেন যে তোমরা যদি ছাত্র সংগঠন হও তাহলে ছাত্রদের একটা পরীক্ষার দিন তোমরা ধর্মঘট ডাকলে কি করে?
এবং হতে পারে সেটা কলেজ বা বিশ্ববিদ্যালয়, কিন্তু ওই উত্তেজনাটা তো সামনের রাস্তাটাকে ডিস্টার্ব করে দিতে পারে যেখানে যাতায়াত করছে ছেলেরা। এটা সম্পূর্ণ তাদের একটা পরিকল্পিত। আর রাস্তায় মানুষকে ধন্যবাদ দেবো, ইদানিং গত দুদিন ধরে যে ছবিটা দেখছি যে সিপিএম বা SFI যেখানে রাস্তা আটকাতে যাচ্ছে, ওই তো গুটি কয়েক চারাপোনা নিয়ে, তা তাদের যেভাবে সাধারণ মানুষ একেবারে অবরোধ তুলে দিতে বলছেন, প্রতিবাদ করছেন, এটা দেখে শেখা উচিত সিপিএম এর ছেলেদের যে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে দিচ্ছে।
SFI ডিএসওর অভিযোগ যে পুলিশ ছাত্রদের লাথি মেরেছে, কিন্তু তৃণমূল গোলমাল করলে তৃণমূলের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না।
কোনো গোলমালের বিষয় নেই তো, কিসের গোলমাল? উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন যদি কেউ কোনো কোনো জায়গায় ছাত্র ধর্মঘট ডাকে, আর যদি কোনো কলেজ ইউনিভার্সিটিতে গন্ডগোল করে সেটা রাস্তায় নামিয়ে আনতে যায়, তো পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে না? পুলিশ গতকালই বলে দিয়েছিল কড়া ব্যবস্থা নেবে। তো সেখানে যদি পুলিশকে মারতে যায়, পুলিশের খাতরে এরা তো ঝুলে পড়ে, কখনো গাড়ির গায়ে ঝুলে পড়লো, ছোটবেলা থেকে বোধহয় এরা সব টারজান দেখে ঝুলে পড়লো, গাড়ির গায়ে ঝুলে পড়লো, ব্রাত্যকে দেখে ঝুলে পড়লো, পুলিশ দেখে ঝুলে পড়লো, অ্যাকশন তো নেবেই, ঝুলে পড়লে তাকে বিদায় করবে না কার থেকে? তারপরে আবার কান্নাকাটি কেন? হামলা করতে যাবে গাড়িতে, ঝুলবে গাড়ির থেকে, পড়ে গেলে ভিকটিম কার্ড। পুলিশ দেখে গন্ডগোল করতে যাবে, পুলিশের গায়ে ঝাঁপিয়ে পড়বে, পড়ে গেলে ভিকটিম কার্ড। এ কি কাণ্ড?
SFI রাজ্য সম্পাদক দাবি করছে যে ক্রিমিনাল ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে, তাহলে
SFI রাজ্য সম্পাদক আগে শুনেছি নাকি কালকে আমার গাড়ি নিয়ে জ্ঞান দিয়েছে। ও বাচ্চা ছেলে, সবে সবে এসছে, বড়দের পাল্লায় পড়ে গোল্লায় যাচ্ছে। ও আগে বলুক যে আমার ওই ব্রাত্যর গাড়ি আমার গাড়ি, কোনো তথ্য প্রমাণ দিতে পারলো কিনা। এক একদিন এসে এসব কচি নেতারা একটা করে হাওয়ায় ছেড়ে দিয়ে গর্তে ঢুকে যাবে, ওসব চলবে না, ওসব চলবে না।
সুজন।
SFI কাল সাংবাদিক বৈঠকে যে বা যারা বলেছিলেন যে ব্রাত্য বসুর গাড়িটা এই কুণাল ঘোষেরও হতে পারে বলে ভাসিয়ে দিয়েছিলেন, তার তথ্য প্রমাণ কই? আমি এসব বাইট ফাইট খুঁজছি, কোর্টে ডেকে আনবো তাদের, আমার গাড়ি তো কোর্টে দেখা হবে।
লখিমপুর খেরির ঘটনার সঙ্গে তুলনা করছে যে গাড়ি।
এসবের কোনো সম্পর্কই নেই। লখিমপুরে ওখানে তো বিজেপির মন্ত্রীর ছেলে পুরো আন্দোলনরতদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছিল, আর এখানে এই হামলাকারীরা ব্রাত্য বসুকে খুন করতে গেছিল। এরা তো এদের ওপর দিয়ে তো গাড়ি যায়নি, গাড়ির রাস্তায় এরা এসছে, ওটা তো ঘোষিত প্রোগ্রাম ছিল। লখিমপুরে কৃষকদের ধর্নার উপর গাড়ি চালিয়েছে, এখানে তো এই হামলাকারীদের যাওয়ারই কথা না, এখানে তো তাদের কোনো ধর্নাও চলছে না। এরা তো ব্রাত্যর কর্মসূচিতে হামলা করতে গেছিল, গুন্ডা।
এরা গুন্ডা, এদের পাড়ার লোক এদের চিহ্নিত করে রাখুন, যেখানে বাড়ি সেই পাড়ার লোক চিহ্নিত করে রাখুন। বাড়ির থেকে দেখছেন শান্তশিষ্ট হয়ে বেরোচ্ছে, কিন্তু আপনার পাড়ার ছেলেটি বিপথে যাচ্ছে, গুন্ডামি করছে অন্য জায়গায় গিয়ে। তাদের বুঝিয়ে বলুন যে আপনাদের ছেলেরা পাড়ার থেকে বেরোচ্ছে শান্ত হয়ে, আর অন্য জায়গায় গিয়ে গুন্ডামি করছে, কিছু নেশাখোরের সঙ্গে মিশছে, গুন্ডামি করছে। তো তারা গিয়ে ব্রাত্যর গাড়িতে পড়েছে। এবার সেখান থেকে কার স্কুটিতে ধাক্কা লেগেছে, কে কোথায় নিজের লোকের হাতে পড়ে গেছে, তো সেখানে ব্রাত্য কারুর উপর গাড়ি চাপিয়ে দিয়েছে। এসব তো মানে অবান্তর কথা। আবার এমন গাড়ি নাকি চাপিয়েছে রে ভাই, একটা ফ্র্যাকচার পর্যন্ত হয়নি, পায়ের ওপর নাকি পিষে দিয়ে গেল, এক্স রে রিপোর্ট বলছে ফ্র্যাকচার নেই। কি হলো? একটা মিথ্যার তো লিমিট থাকবে। ফ্রেমগুলো এমন ভাবে ছবি এখন এসে গেছে সামনে, এই প্রশ্ন উঠছে যে ওটা আদৌ ওইরকম গাড়ির সামনে শোয়া কোনো দৃশ্য হয়েছিল না হয়নি, এই প্রশ্নও তো উঠে গেছে।
যাদবপুর কাণ্ড নিয়ে হাইকোর্টে জোড়া জনস্বার্থ মামলা।
আদালতের ব্যাপার, আদালতে যা হয়েছে আদালত বুঝবে।
দিল্লিতে কি SFI বঙ্গভবনের সামনে মিছিল করেছে, ভাঙচুরের চেষ্টা করে পুলিশ আটকায়।
ও কিছু ভাড়াটে ছেলেপুলে নিয়ে গিয়ে ওখানে গেছিল। তো ওখানে দিল্লিতে ওই তো 28 জন না 30 জন গেছিল, তো গেছিল। তো এখানে মন্ত্রীর গাড়িতে হামলা হবে, মন্ত্রীর গাড়িতে হামলা যারা করছে তারাই আবার ওখানে নাটক করতে যাচ্ছে। সারা ভারতবর্ষে ছিছিক্কার হচ্ছে এই বামপন্থীদের এই রাজনীতি, বামপন্থীদের এই রাজনীতিটা ছিছিক্কার হচ্ছে সারা ভারতবর্ষে। মন্ত্রীকে খুন করতে গেছিল, এদের এগেনস্টে তো অ্যাটেম্প টু মার্ডারের সেকশন দেওয়া উচিত। যেভাবে গাড়ির কাঁচ ভেঙেছে মন্ত্রী বসে থাকা অবস্থায় সামনের সিটে, অ্যাটেম্প টু মার্ডারের সেকশন দেওয়া উচিত। সুতরাং দিল্লিতে ছবি তুলতে গেছিল ভাড়াটে কয়েকজন নিয়ে, কোথায় আছে সিপিএম ব্যাপারটা কোথায়? বাংলায় শূন্য, লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য, অন্য রাজ্যের কিছু ভাড়াটে লোকজন নিয়ে নাটক করতে গেছিল।
সুজন চক্রবর্তী।
আপনারা জানেন আমাকে কে বললো, ওই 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 যারা বিক্ষোভ করতে গেছিল, যে বিক্ষোভের পর তাদের মধ্যে কে নাকি আবার ভেতরের বিজলি গ্রিল থেকে কবিরাজি আনিয়ে খেয়েছে।